একটা আমি তোমার সামনে আবার নত যেন হয়েছি নারী না প্রেমে নয় নয় ক্ষমা চেয়ে তোমার দয়া দিয়ে আমার হৃদয়কে ধুয়ে দেবার আমার ভেতরে যে পুরুষ তাকে আমি চাবুক পেরে শাসন করেছি হাটু মুড়ে বসতে বলেছি তোমার সামনে আমি ক্ষমা চাই ক্ষমা করে দাও শুধু আমাকে নয় সমস্ত পুরুষকে তুমি ক্ষমা করো আমি আজ সমস্ত পুরুষের হয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থী নারী তুমি পুরুষকে ক্ষমা করো গৃহপালিত পশুর মতো তোমাকে ব্যবহার করেছে পুরুষ আপ কারখানার যন্ত্রের মতো তোমার চাম চেপে উৎপাদন করেছে সন্তান টেলিভিশন বাক্সের মতো তোমার ভেতরে টাওয়ার ঠেঁচে দিয়েছে তাদের যাব নিরাম শিকার মতো দাও দাও করে তুমি প্রতিদিন প্রচার করে যাচ্ছ ইলেকট্রনিক সরঞ্জামের মতো অপ্রাণীবাচক তোমার অস্তিত্ব প্লাস্টিকের পুতুলের মতো প্রাণী তোমার নাম হতে পারত কাঠ কয়লা তোমার নাম হতে পারত হাতুড়ি তোমার নাম হতে পারত সেলাই কল তোমার নাম হতে পারত মাদি কুকুর নর মানবেরা ঠাট্টা করে তোমার নাম রেখেছে নারী এসব যেনও তোমার সামনে আমি নত যেন হয়েছি নারী আমি পুরুষ আমাকে ক্ষমা করো প্রতিদিন কেউ না কেউ স্বামী তার স্ত্রীকে পিটিয়ে হত্যা করে প্রতিদিন কেউ না কেউ পশি স্বভাবের কামুক তোমার মুখে আচির ছুঁড়ে মারে প্রতিদিন এগারো বছর বয়সী বালিকাকে ধর্ষণ করে এগারো জন পুরুষ যেন কেনাবেচা চলছে তোমাকে নিয়ে যেন তুমি শাক সবজি আলু পটল খাসির মাংস তোমার স্তন তারা মাপছে ফিতে দিয়ে তোমার কোমর তারা মাপছে ফিতে দিয়ে তোমার উরু তারা মাপছে ফিতে দিয়ে তারি পালায় ঝুলিয়ে ওজন করছে তোমাকে তোমার দাঁত চুল নখ পরক করে সাব্যস্ত করছে তোমার মূল্য তোমার নাম হতে পারত মোগলাই পরেটা তোমার নাম হতে পারত জাপানি হন্ডা তোমার নাম হতে পারত ডানহিল সিগারেট তোমার নাম হতে পারত খুশি বিড়াল এসব যেন তোমার সামনে নতমুখ এসে দাঁড়িয়েছে নারী আমি পুরুষ তুমি প্রজনন যন্ত্র তাই তোমার নাম জননী তুমি রমন যজ্ঞ তাই তোমার নাম রমণী ঘোড়াশালের সালের ঘোড়া হাত সালের হাতির মতো মহলে মহলে থাকো তাই তোমার নাম মহিলা গৃহে গৃহে আসবা পত্রের মতো সভা পাও তাই তোমার নাম আমি পুরুষ শব্দের সময় অর্থ বা উচ্চারণে তোমার নামকরণ করতে চাই নারী কিন্তু পারি না অক্ষম লজ্জায় আমি তোমার সামনে অপরাধীর মতো দাঁড়িয়ে আছি আমি পুরুষ আমাকে ক্ষমা আজ আমি আজ আমি তোমাকে বলতে এসেছি পুরুষ শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব এবং তোমার কর্তৃত্ব গ্রহণ করার সময় এসেছে নারী তুমি পুরুষকে গ্রহণ করো গ্রহণ করো